তবে অবস্থা যখন চরমে তখন আপনারা চলে আসতে পারেন গরিবের সরকারি সুইমিং পুলে। অনন্ত জলিলের আছে বর্ষা, আমাদের আছে গরিবের সুইমিং পুল। রাজনীতির গরম, প্রকৃতির গরম, গরমে গরমে অতিষ্ঠ হয়ে বলো এখন একটু শান্তির খোঁজে চলে আসছে নদীতে।
নদীতে চলে আসছি আমরা, এখন নদীতে গোসল করব। আপনারা যারা যারা গরমের মধ্যে আছেন সবাই আমাদের সাথে চলে আসতে পারেন।
আচ্ছা।
আজকে সুযোগ, হয়তো আজকে রাত থেকে বৃষ্টি হয়ে যেতে পারে। আজকে শেষ গরম, শেষ সুযোগ নিয়ে, শেষ ঠান্ডা হওয়ার সুযোগ নিয়ে যান।
আচ্ছা, আমাদের মাঝে এখন চলে আসছে দুজন হট বয়। সবাই সুইমিং ড্রেস পরতেছে। সুইমিং ড্রেস পরে প্রস্তুতি করছি। এদিক দিয়ে বেশি।
গরমে ঠান্ডা, গরমে আরাম, গরমে আরাম।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এবার হ্যাঁ ঠিক আছে, এই যা
খাবো আলুই। আমার তো দেখা যায় না।
লে রোজা।
আরে ছবি।
হ্যাঁ
আরে আমি সামনে সুইমিং পুল, এটা তো বোঝা যাইতেছে না।
ভিডিও করতেছ?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
এই যে আপনার ঘুরে একটা আছে।
আরে সুদিন না রে নিচে নামাইয়া
আমি সুইমিং পুল, সুইমিং পুল।
হ্যাঁ সুইমিং পুলে গোসল করে
তোরা দেখাই জানা রে, তুই যে সুইমিং পুল।
দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেখ তুই দেখতেছিস না ঠিকই ইয়া।
আমি আই প্যাট দিয়ে মোটা বাবু।